বিরতির পর আবারও আপনাদের স্বাগত। বিদায় বর্ষে গোলের শীর্ষে রয়েছে রোনাল্ডো, দ্বিতীয় স্থানে রয়েছে ফুটবলের রাজপুত্র মেসি, জনপ্রিয়তা তৃতীয় স্থানে ফ্রান্সের এমবাপে। বিস্তারিত জানবো নিউজ ভ্যানগার্ডের ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্রের কাছ থেকে। বিপ্লব দা, যেটা জানার চেষ্টা করব, বিদায় বর্ষে এবার শীর্ষে রয়েছে রোনাল্ডো, তারপর মেসি এবং তারপর এমবাপে, কি খবর পাওয়া যাচ্ছে গোটা বিষয়টাকে কেন্দ্র করে?
দেখো অর্ণব, আমরা গতকালকে কিন্তু আমরা দু হাজার তেইশ সালকে বিদায় দিয়েছি এবং বিদায় দিয়ে কিন্তু দু হাজার চব্বিশ সালকে বরণ করে নিয়েছি রাত বারোটায়। কিন্তু এর আগে দু হাজার তেইশের যে পরিসংখ্যান, বিশ্ব ফুটবলের ফুটবলের পরিসংখ্যান কি বলে এবং ওই এই পরিসংখ্যানে সমস্ত জনপ্রিয় খেলোয়াড়রা কে কোথায় এগিয়ে, তো সেক্ষেত্রে যদি দেখা যায় প্রথম সারির যে ক্রমতালিকা রয়েছে বিশ্ব ফুটবলের ক্রমতালিকা দলগুলো, সেই তালিকা তালিকায় দলগুলোর মধ্যে সবচেয়ে আগে কিন্তু আর্জেন্টিনা রয়েছে, কারণ আমরা জানি আর্জেন্টিনা দু হাজার বাইশ সালে বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়েছে। তো এই চ্যাম্পিয়নের পর আর্জেন্টিনা ক্রমতালিকায় বিশ্ব ফুটবলের র্যাঙ্কিং এর ক্রমতালিকায় এক নম্বর থাকলেও কিন্তু দলের নির্ভরযোগ্য ফুটবলার বা বিশ্ব ফুটবলের রাজপুত্র যাকে বলা হয়েছে মেসি, কিন্তু এবারের এই ক্রমতালিকায় জনপ্রিয়তার শীর্ষে নেই বা সর্বোচ্চ গোলদাতার নিরিখে নেই। এখন এবছরের যে দু হাজার তেইশ সালে যে গতকালকের যে র্যাঙ্কিং ফিফা র্যাঙ্কিং এ, তাতে কিন্তু জনপ্রিয়তার শীর্ষে রয়েছে পর্তুগিজ স্ট্রাইকার ক্রিস্টিয়ানো রোনাল্ডো, যার দখলে রয়েছে উনষাটটি ম্যাচে চুয়ান্নটি গোল এবং এই চুয়ান্নটি গোল করে কিন্তু বিশ্বের যে জনপ্রিয়তা সেই জনপ্রিয়তা নিরিখে শীর্ষে উঠে গেছে বর্তমানে রোনাল্ডো। এবং দ্বিতীয় স্থানে রয়েছে আর্জেন্টিনার মেসি এবং এই আর্জেন্টিনার মেসি যদিও তুলনামূলকভাবে অনেকটাই ফুটবল ম্যাচ কম খেলেছে, কুড়ি ম্যাচে তার চব্বিশটি গোল। তৃতীয় স্থানে রয়েছে ফ্রান্সের এমবাপে, এই এমবাপে তেপ্পান্নটি ম্যাচে বাহান্নটি গোল করেছে। এবং চতুর্থ স্থানে রয়েছে ইংল্যান্ডের হ্যারি কেন, সাতান্নটি ম্যাচে বাহান্নটি গোল এবং নরওয়ের এর্লিং হল্যান্ড এবং যে ষাটটি ম্যাচে পঞ্চাশটি গোল করেছে। এই ক্রমতালিকার সেরা পাঁচের এই ক্রমতালিকায় কিন্তু এই পাঁচজন। তবে মেসির জনপ্রিয়তা, ব্যালন ডি'অর যে পুরস্কার, এই পুরস্কার এবারও পেয়েছে নভেম্বরের মতো মেসি, কিন্তু সেক্ষেত্রে গোল করার যে নিরিখে এবং সেই নিরিখে কিন্তু ক্রিস্টিয়ানো রোনাল্ডো অর্থাৎ পর্তুগিজ স্ট্রাইকার সেই ক্রিস্টিয়ানো রোনাল্ডো কিন্তু সবার থেকে এগিয়ে রয়েছে। যদিও আমরা জানি যে বিশ্ব ফুটবলের যে ক্রমতালিকা রয়েছে সেই ক্রমতালিকায় আর্জেন্টিনা শীর্ষস্থানে এক নম্বর স্থান ধরে রেখেছে, দ্বিতীয় স্থানে রয়েছে ফ্রান্স, তৃতীয় স্থানে ইংল্যান্ড, চতুর্থ স্থানে বেলজিয়াম এবং পঞ্চম স্থানে রয়েছে ব্রাজিল। যদিও সেক্ষেত্রে পর্তুগিজ রয়েছে সপ্তম স্থানে, ষষ্ঠ স্থানটি দখল করেছে নেদারল্যান্ড। তাছাড়া প্যারাগুয়ে রয়েছে অষ্টম স্থানে, ইতালি নবম স্থানে এবং উরুগুয়ে রয়েছে দশম স্থানে। এই হলো বিশ্ব ফুটবলের ক্রম র্যাঙ্কিং তালিকা। এই তালিকার মধ্যে থেকে কিন্তু মেসি, রোনাল্ডো এবং এমবাপ্পে কিন্তু বাজার সবচেয়ে বেশি রমরমা এবং গরমা গরমাগরম, এবং সেখানে কিন্তু এই দু হাজার তেইশের ফুটবলের নিরিখে অর্থাৎ গোল করার পরিসংখ্যানের নিরিখে ক্রিস্টিয়ানো রোনাল্ডো পর্তুগিজ যে তারকা রয়েছে সে তারকা কিন্তু শীর্ষস্থানে রয়েছে। অর্ণব।
একদম অসংখ্য ধন্যবাদ বিপ্লব দা বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। বিদায় বর্ষে গোলের শীর্ষে কিন্তু রয়েছে রোনাল্ডো, দ্বিতীয় স্থানে রয়েছে ফুটবলের রাজপুত্র মেসি, তৃতীয় স্থানে ফ্রান্সের এমবাপে কিন্তু রয়েছে। এবং স্বাভাবিকভাবেই যারা ফুটবল প্রেমীরা রয়েছেন তারা কিন্তু অবশ্যই আগামী বছরও তাকিয়ে থাকবেন এদিকে। এবং বিদায় বর্ষের শীর্ষে রয়েছেন রোনাল্ডো। রোনাল্ডো যারা ফ্যানরা রয়েছেন, যারা ভক্তরা রয়েছেন, তারা কিন্তু অবশ্যই অনেকটাই খুশি। সময় ছোট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।